যেই দেশে দেখা যায় মানবাধিকার অফিস আছে, সেখানে মানুষ গুনার কথা বলে, সেখানে সমকামিতার কথা বলে, সেখানে সম অধিকারের কথা বলে, সেখানে আল্লাহর আইন বিরোধী কথা সবসময় পাশ হয়ে যায়। শব্দ দেখা যায় মানবাধিকারের পক্ষে, যে এখানে তো মানবতার কথা বলবে, এখানে যেই ব্যক্তি নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তার পক্ষে কথা বলা হবে, সুতরাং অফিস থাকলে তো সমস্যা নাই। তাদের কাজ কি? যেখানেই দেখা যায় যে এরকম অফিস আছে, মানবাধিকারের অফিস আছে, সেখানে দেখা যায় সমকামিতার পক্ষে তারা কথা বলে। যেখানে দেখা যায় এই মানবাধিকারের অফিস আছে, সেখানে তারা নারী পুরুষের সমান অধিকারের কথা বলে। এই মানবাধিকার অফিসের যিনি মেইন বাংলাদেশের, শুনলাম সেও একজন সমকামী মানুষ। ইসলাম আমাদেরকে কি করে? মানবতা শিখায়। ইসলাম আমাদেরকে ভ্রাতৃত্ব শিখায়। আমরা যদি দেখি বর্তমান বাংলাদেশে কয়েকটা টপিক আমাদের সম্মুখে ঘুরপাক খাচ্ছে। আমরা যদি দেখি এই টপিকগুলোর মধ্যে একটা টপিক হচ্ছে যে জাতিসংঘ আমাদের দেশে কি চাচ্ছে, তাদের মানবতা মানবাধিকার অফিস নির্মাণ করতে চাচ্ছে। পৃথিবীর মধ্যে যত অফিস দেখা যায়, যেই দেশে দেখা যায় মানবাধিকার অফিস আছে, সেই দেশে কোনো না কোনোভাবে একটা কুন্দল লেগে আছে। যেই দেশে দেখা যায় মানবাধিকার অফিস আছে, সেখানে মানুষ গুনার কথা বলে, সেখানে সমকামিতার কথা বলে, সেখানে সম অধিকারের কথা বলে, সেখানে আল্লাহর আইন বিরোধী কথা সবসময় পাশ হয়ে যায়। যদি তারা আসলেই মানবাধিকারের কাজ করত, তাহলে তাদের অফিস তো ফিলিস্তিনেও আছে, কিন্তু ফিলিস্তিনের সেই আমাদের নির্যাতিত মুসলমান ভাই বোনরা তো তারা এতদিন নির্যাতিত থাকতো না। তাদের তারা যদি আসলেই মানবাধিকারের কথা বলতো, মানবতার পক্ষে কথা বলতো, তাহলে উইগুরের মুসলমান কখনো নির্যাতিত হইত না। তারা যদি মানবাধিকারের কথা বলতো, তাহলে আমাদের ভাই পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে নিপীড়িত হচ্ছে কখনো কেউ নিপীড়িত হইত না। শব্দ দেখা যায় মানবাধিকারের পক্ষে, যে এখানে তো মানবতার কথা বলবে, এখানে যেই ব্যক্তি নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তার পক্ষে কথা বলা হবে, সুতরাং অফিস থাকলে তো সমস্যা নাই। কিন্তু এর আড়ালে দেখা যায় তাদের সেই নিকৃষ্ট যেই প্রস্তাবনা, নিকৃষ্ট সেই এজেন্ডা, যেই এজেন্ডাগুলো যদি এই দেশে তারা কায়েম করে ফেলে, তাহলে এদেশের ইসলাম এবং ইসলাম বিদ্বেষীদের মধ্যে সবসময় একটা লড়াই থাকবে। এই লড়াইয়ের সুযোগ তারা নিতে চাইবে। তাদের কাজ কি? যেখানেই দেখা যায় যে এরকম অফিস আছে, মানবাধিকারের অফিস আছে, সেখানে দেখা যায় সমকামিতার পক্ষে তারা কথা বলে। যেখানে দেখা যায় এই মানবাধিকারের অফিস আছে, সেখানে তারা নারী পুরুষের সমান অধিকারের কথা বলে। অথচ ইসলাম বলেছে যে বাবা যখন মারা যাবে, বাবার সম্পত্তি যখন থাকবে, সেই সম্পত্তি এক ভাগ পাবে ছেলেরা এবং দু ভাগ, অর্থাৎ এক ভাগের দুই ভাগ করে সেখানে অর্ধেক পাবে মেয়েরা।
কিন্তু তারা বলে কি, ছেলে যেমন পাবে মেয়েও তেমন পাবে। যে ইসলাম সব সময় কি করে মানবতার কথা কথা বলে, ইসলাম সব সময় মানবতার কথা বলে, মানবতার পক্ষে কথা বলে। কিন্তু বহির্বিশ্বে তারা দেখাইতে চায় যে আমরা মানবতার পক্ষে কথা বলি, আমরা দেশের মধ্যে বিশ্বের মধ্যে যেইখানে মানবতার পক্ষে কথা হয় না আমরা সেখানে অফিস করি এবং সেই মানুষের পক্ষে আমরা কথা বলি। সেই ব্যানারে তারা তাদের সেই চিন্তাধারাকে তারা লালন করতে চায়। এই মানবাধিকার অফিসের যিনি মেইন বাংলাদেশের, শুনলাম সেও একজন সমকামী মানুষ। ভাইরা আমার, তো এই যে বিষয়গুলা আমাদের সমাজে হচ্ছে, যদি এই অফিসটা হয়ে যায় তাহলে দেখা যাবে মানুষ, এই যে গত কয়েকদিন আগে দেখা গেল ঢাকায় মিছিল হচ্ছে যে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, মানুষ কষ্টে এই কথা বলছে। জঙ্গি না হওয়ার পরে যখন মানুষকে টেক দেয়া হয় যে তুমি একজন জঙ্গি, তখন মানুষ দুঃখে বলে কি যে আমি জঙ্গি জঙ্গি। কিন্তু এই বার্তাগুলো যখন বহির্বিশ্বে যাবে, সেই ওয়েস্টার্ন সেই তথাকথিত সাংবাদিকদের হাতে যখন যাবে, তখন তারা এগুলোকেই তারা ক্যাপচার করবে এবং এগুলার উসিলায় তারা বুঝাইতে চাইবে যে এই দেশে আসলেই জঙ্গি আছে। কিন্তু আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমরা মুসলমান হই, হিন্দু হই, বৌদ্ধ, খ্রিস্টান, কেউ আমরা বিশ্বাস করি না যে আমাদের দেশে কোনো প্রকার জঙ্গি নাই। আমাদের দেশ শান্তির দেশ। আমাদের এই দেশে মুসলমান যেমন করে বসবাস করছে, আমাদের এই দেশে হিন্দু ভাইরাও তেমন করে বসবাস করছে। আমরা বুকে হাত রেখে বলি যে আমাদের এলাকার আশপাশে অনেক হিন্দু হিন্দু পরিবার আছে যারা শান্তিতে বসবাস করছে, তাদেরকে কেউ কিছু করছে না, তারা সুন্দরভাবে আমাদের মতো তারা সমাজে বিচরণ করে বেড়াচ্ছে।